আমি এখন যেখানে আছি সাগরের সাইডে পাথরের উপরে দাঁড়িয়ে আছি। ঘোরাবো, এটা ঘুরাইলে আমরাও ঘুরবো আর কি। দেখতে পাচ্ছেন হালকা হালকা ভয়ও লাগতাছে, আবার মজাও লাগতাছে। নাগরদোলা থেকে নেমে পড়ছি আমরা, এখন এটাই উঠবো। ভাই কেমন লাগতেছে?
আরে ভাই আর লাগতেছে না, সারবো ভাই, অনেক আনন্দ উপভোগ করছি, তুই আমরা নামাই দে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my YouTube channel Sohag B D T blog. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, R Facebook থেকে হলে ফলো করতে ভুলবেন না। Today is video I am going to Corniche El Manara. আমি শুধু একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার একটি বড় ভাই, নাম তার আলামিন। এ পাশে আছে তিনি হাইদান,
হাই গাইস,
সে আমরা দুইজনে লগে যাবো আর কি।
দাউরা আদে
আলামিন ভাই, এক সিটে দুইজন বয় কেমন লাগতেছে?
ভাই আসলে নতুন একটা আসলে আইডিয়া দাঁড়ানো হইতেছে যে এরকম কখনো ট্যাক্সিতে দুজন একসাথে বসি নাই, তো নতুন আজকে আইডিয়া হলো আমাদের।
আমার অনেক কষ্ট হইতাছে, কারণ আমি আছি চিপায়।
আমি এখন যেখানে আছি এটা হলো কর্নিশের মানারা। জায়গাটা মোটামুটি অনেক সুন্দর। আর এই পাশে সাগর। আলামিন ভাই, আপনার কেমন লাগতেছে?
এ ভাই, হ্যাঁ ভাই খুব ভালো লাগতেছে। এই যে পিছনের এই যে নদীর সাইডে মানুষগুলো মাছ ধরতেছে, এগুলো খুব সুন্দর ভালো লাগতেছে মোটামুটি।
অনেকে মাছ ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পিচ্চিটা এখন ঝাঁপ দিবে। মাই গড। আর এই পাশে আরেকজন নামছে। আমি এখন যেখানে আছি সাগরের সাইডে পাথরের উপরে দাঁড়িয়ে আছি, আর এটা হলো সাগর। আমরা এখন যাব এখানকার একটি মেলায়, মেলায় গিয়ে নাগরদোলায় উঠবো, তো সাথেই থাকবেন। তো গাইস আমরা এখন উঠবো চরকিতে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন ঘুরাবো, এটা ঘুরাইলে আমরাও ঘুরবো আর কি। দেখতে পাচ্ছেন হালকা হালকা ভয়ও লাগতাছে, আবার মজাও লাগতাছে, অনেক সুন্দর, আমেজিং, ও মাই গড। এটি হলো খেলার মাঠ। আমরা কিন্তু অনেক উঁচায় আছি গাইস। তো আলামিন ভাই কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই খুব ভালো লাগতেছে। অনেক উঁচু তো উঁচু থেকে সাগরের সেই দৃশ্যগুলো দেখা যাচ্ছে ক্লিয়ার ভাবে, স্পষ্টভাবে।
দেখতে পাচ্ছেন আপনারা পুরা সাগর দেখা যাচ্ছে উপর থেকে। দেখতেছেন এটা
আসলে প্রথম ঘোরানটি বেলা খুব খারাপ লাগছে, কিন্তু এখন বর্তমানে ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে আর কি। আর দেখতে পাচ্ছেন অনেক নিচা, দেখতে পাচ্ছেন অনেক নিচা এটা। আর আমরা আছি অনেক উপরে এখন। আর এটা হলো খেলার মাঠ। আমি যদি এটা ঘোরাই চাকাটা তাহলে আমরা শুদ্ধ ঘুরবো আর কি। আমি এখন আলামিন ভাই ঘোরাবো, ঘোরাইতাছি আলামিন ভাই। আলামিন ভাই কেমন লাগতাছে?
হুম,
খারাপ লাগে?
না ভালো লাগতেছে।
আলামিন ভাই মনে হয় ভয় পাইতাছে না?
না ভয় না তেমন।
আলামিন ভাই চোখ বন্ধ করে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সে হাত দিয়ে থামানোর চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন একটি প্লেন আইতাছে এদিক দিয়ে, আর এ পাশে হলো এয়ারপোর্ট। আমাদের দাঁড়া করাইছে উপরে, আমাদের থামাইছে আর কি, মনে হয় নিচে মানুষ উঠাইতেছে, আবার ছাড়ছে। তো গাইস আমরা নাগরদোলা থেকে নেমে পড়ছি, নাগরদোলা থেকে নেমে পড়ছি। আমরা এখন এটাই উঠবো। আমরা ইতিমধ্যে উঠে পড়েছি এটাই। এটার নাম জানি না আমরা। আলামিন ভাই আপনার নাম জানেননি?
হাই গাইস, আমিও জানি না এটার নাম আসলে কি।
ও মাই গড, অনেক ভয় লাগতেছে গাইস। আলামিন ভাই কেমন লাগতেছে?
হরুমিও কুজে টুজে কাবদে লিতাছে ডাইরেক্ট।
আমি ভিডিও করে দেখাইতেছি guys. Oh my god, oh my god, oh my god.
আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, অনেক আমাদের অলরেডি মাথা ঘুরাইতেছে গাইস।
সাদেক
আলামিন ভাই আর থাকতেছে না গাইস। আলামিন ভাই কেমন লাগতেছে?
তো ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, আবার ভয়ও লাগতেছে
আলামিন ভাই আমার চোখ দিয়ে পানি আইছে গাইস। আলামিন ভাই বলতেছে ওই সাদিক, সাদিক মানে বন্ধু, ও নামা দে তাই বলতেছে। আর এটা যে স্পিডে ঘুরে গাইস,
আসলে। তো গাইস এর আগে আমরা যেটাতে উঠছিলাম আসলে ওটাতে তেমন কিছু ভয় লাগে নাই, এখন বর্তমানে যেটা উঠছি এটাতে অনেক প্রচন্ড ভয় লাগতেছে।
কিন্তু এটাতে অনেক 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 প্রচন্ড ভয় লাগতেছে। আর আমি ক্যামেরাটা চাপ দিয়ে ধরে রাখছি গাইস, ক্যামেরাটা যেন না পড়ে যায় এ কারণে এখনো ভয় লাগতেছে।
বন্ধ করে দিয়ে গেছে। আরে ভাই আর লাগতেছে না, সারবো ভাই, অনেক আনন্দ উপভোগ করছি, তুই আমরা নামাই দে।
তো গাইস এখনো সে চলে গেছে, মানে সে এই মেশিনটা স্টার্ট দিয়ে সে চলে গেছে, সে চলে গেছে, সে নাই, এই কারণে আমরা নামতে পারতাছি না। আলামিন ভাই উপভোগ করতেছেন?
হ্যাঁ ভাই অনেক উপভোগ করলাম, আনন্দ আসলে। জীবনে ফার্স্ট টাইম আসলে কখনো এইভাবে এরকম নাগরদোলা বা সরকিতে কখনো উঠি নাই, ফার্স্ট টাইম উঠলাম তো এই জন্য প্রচন্ড ভয় লাগতেছে।
আলামিন ভাই কিন্তু ভয় পাইছে। আলামিন ওই দেখেন কিভাবে ঘুরে গাইস, দেখেন আপনারা শুধু কিভাবে উঠে কিভাবে নামে।
সাদেক নাজেল
সাদিক নাজ্জেল, সাদিক নাজ্জেল মানে নাম বেশে বলতাছে যে বন্ধু আমারে নামায়া দে।
নামাই।
আলামিন ভাই আমরা যেটা লাস্টেরটায় উঠছিলাম ওটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ ভাই খুব ভালো লাগছে। প্রথম আমরা যেটাতে উঠছি ফার্স্ট টাইম, ওইটার থেকে দ্বিতীয়বার যেটাতে উঠছি সেটা খুব ভালো হয়েছে এবং কি আরও আনন্দ লাগতো। এখন বর্তমান পর্যটক কম, দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে পর্যটক কম হচ্ছে, আগে আরও মানুষ ছিল তো আনন্দ আরও অনেক বেশি উপভোগ করতে পারছে মানুষ।
আলামিন ভাই কিন্তু লাস্টে ভয় করছে, লাস্টে যেটা উঠছে যেটা এভাবে ঘুরে ওটা কিন্তু আলামিন ভাই ভয় করছে।
হ্যাঁ প্রচুর ভয় করছে।
আমারও একটু ভয় করছে, আমার যে ভয় করে নাই তা না, আমারও একটু ভয় করছে, ভয় করছে আবার ভালো লাগছে নাকি আলামিন ভাই?
হ্যাঁ যেমন যেখানে ভয় আছে আবার সেখানে আনন্দ আছে, ভয় আনন্দ দুটোটা একসাথে মিলে উপভোগ করতে পারছি।
এটা আর কি। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, এই জন্য ভাবলাম কফি শপে গিয়ে একটু রেস্ট নেই, এই জন্য কফি শপে আসা। কি অর্ডার দিছেন?
হ্যাঁ অর্ডার দেওয়া হয়েছে আমাদের। আমরা আসলে এখানে বেশি কিছু খাবো না, সামান্য দশ মিনিট এখানে আমরা রেস্ট নেব। রেস্ট নেওয়ার জন্য আমরা দুই পিস অনলি দুই পিস কফি অর্ডার করছি, তাই আমাদের কফি কিছুক্ষণের ভিতরে এখানে চলে আসবে।
আমাদের কফি চলে এসে পড়ছে। এটা হলো চিনি আর এটা দিছে কফি। এই জন্য আমাদের শর্ট হয়ে যায় এই কারণে দিছে এটা, আর এটা হচ্ছে কফি।
মোটামুটি
আর
লিস্ট দিতেছে খাবার কি কাগজ আছে।
তো গাইস এই হচ্ছে চিনি। গাইস আমি এখন একটু চিনি নিয়ে নিছি, এখন আমি কফি টেস্ট করব। তিতা, মোটেও ভালো না গাইস, তিতা। এত সুন্দর রেস্টুরেন্ট কিন্তু কফি হলো তিতা। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে subscribe to my YouTube channel Sohag B D T blogs, আর ফেসবুক থেকে হলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।